বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াটা আমার খুব স্মৃতিময় একটা জায়গা, কারণ বিয়ের পরপর এই জায়গাটাতে আমরা অনেক ঘুরেছি। ঢাকা শহরের মধ্যে ফাঁকা জায়গা বলতেই ছিল হচ্ছে এই এরিয়াটা, আর কাশফুলের সিজন হচ্ছে কাশফুল ছিল। তো আমরা ঘন্টা চুক্তিতে রিক্সায় এই জায়গাটাতে ঘুরতাম। আমার কাবিনের অনেক পরে বিয়ের ফাংশন হয়, প্রায় 6 মাস পরে। তো ওই সময়টাতে আমরা বিয়ের শপিং করেছি, ঘুরেছি। তো ওই সময়টাতে আমরা এই জায়গাটার মধ্যে প্রচুর এসেছি। এখানে একটা আমেরিকান বার্গারের শপ ছিল, তো ঘুরে ফিরে যাওয়ার সময় হচ্ছে আমরা আমেরিকান বার্গার খেয়ে তারপরে ফিরতাম। তো এখন এই রোডের মধ্যে সেই বার্গার শপটা খুঁজছি, কিন্তু আমেরিকান বার্গারের শপটা আর চোখে পড়ছে না। সেই ১৪ বছর আগের কথা, তখন তো আর এত দোকানপাট ছিল না। তো এই দোকানপাটের ভিতরেই আমেরিকান বার্গারের শপটা কি আছে না নাই তাও খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে পেলে আজকে এখানে খাওয়া দাওয়া করে যেতাম। তো সেদিন গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো মনে হলো বসুন্ধরা এরিয়াটা একটু ঘুরে যাই। আমরা যে খোলা জায়গাটার মধ্যে ঘুরতাম সেই জায়গাগুলো এখনও আছে কিনা। অনেকটা ঘোরাফেরা করার পরেও দেখলাম না, খোলা জায়গা কোথাও নাই। মানে আমরা যেই জায়গাগুলোতে ঘুরতাম একদম খোলা মাঠ ছিল, এমন কোনো পরিবেশই আর খুঁজে পেলাম না। আগে কাশফুলের সাথে ছবি তুলতে হলেই চলে আসতাম এই এরিয়াতে, কিন্তু এখন তো দেখি সব বাড়িঘরে ভরে গিয়েছে। আসলে সময়ের সাথে সব কিছুরই পরিবর্তন, এটাই স্বাভাবিক। এত অপরিচিত লাগছে এরিয়াটা, আমি কিছুতেই কিছু খুঁজে পাচ্ছিলাম না যে আগে সেই রোডগুলা কোথায়, আগে সেই কাশফুলগুলা কোথায়। তারপরেও ভাবছিলাম যে একটু খোলা জায়গা পেলে একটু হাঁটবো। তো এই রোডটা একটু ফাঁকা পেয়েছি, তো ভাবলাম একটু হেঁটে তারপরে বাড়ি ফিরবো। এখানের গাছপালাগুলো দেখতে ভালোই লাগছিল। আসলে পুরনো স্মৃতির জায়গাগুলোতে গেলে পুরনো সেই দিনের কথাগুলো মনে পড়ে যায়। কত সময় ছিল তখন হাতে, ঘন্টা চুক্তিতে রিক্সায় চড়ার মজাই ছিল আলাদা। অফুরন্ত সময় হাতে নিয়ে রিক্সায় চড়তাম, একটু পরপর সুন্দর কোনো প্লেস পেলে ছবি তুলতাম। প্রায় সময় চিন্তা করি প্রিয়কে নিয়ে এই জায়গাগুলোতে আসবো, যে প্রিয় হওয়ার আগে এই জায়গাগুলোতে আমরা কত ঘুরেছি, কিন্তু জায়গাগুলো তো আর আগের মতো নাই, তো ও দেখেও মজা পাবে না, আসলে বলবে এটা কোথায় তোমরা ঘুরতে আসতা। এবার প্রিয়কে নিয়ে নেপাল যাওয়ার উদ্দেশ্য ছিলই এটা, যে প্রিয়কে ছাড়া আমরা একবার ঘুরে এসেছি, আমাদের ঘুরানো জায়গাগুলো সব প্রিয়কে ঘুরে ঘুরে দেখাবো। তবে নেপাল গিয়ে যেই জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমরা 10 বছর আগে যে পরিবেশ দেখে এসেছিলাম নেপালে, এবার গিয়ে দেখি ঠিক একই পরিবেশ আছে, কিন্তু বাংলাদেশের কিন্তু অনেক চেঞ্জ। এটা অবশ্য দেশের ভালো একটা দিক, দেশের পরিবর্তন হচ্ছে, দেশ উন্নত হচ্ছে। যমুনার দিকে আসলেই আমার কাছে মনে হয় বসুন্ধরা এরিয়াটা একটু ঘুরে যাই, কিন্তু সবসময় সময় সুযোগ থাকে না। সেদিন 10 মিনিটের জন্য আমি ভাবলাম একটুখানি ঘুরে যাই এই রোডগুলা, পুরোনো স্মৃতির জায়গাগুলো ঘোরার মজাই আসলে অন্যরকম। অনেক গরম ছিল, ঘেমে টেমে আর চেহারার একদম একাকার অবস্থা। এত বিল্ডিং হয়ে গিয়েছে ভিতরে, এখন রোডগুলো দেখেও চিনি না কোন ব্লকে চলে এসেছি। আগে যখন একদম খোলা এরিয়া ছিল, প্লট প্লট করা ছিল, তখন তো রিক্সা নিলেই বুঝতাম যে এই রোডটাতে গিয়েছি, ওই রোডটাতে যাবো। কিন্তু এখন যেহেতু রেগুলার আর যাওয়া হয় না, রোডগুলোও ভুলে গিয়েছি, আর বিল্ডিং হয়তো কোনো কিছু চেনাই যাচ্ছে না। 10 মিনিটের একটা ট্যুরে প্রায় ১৪ বছর আগের স্মৃতি সব মনে পড়ে গেল।